ভাইরা আমার, বন্ধুরা আমার, আজকে আপনি আমি মনে করি মাদ্রাসায় সন্তান দিলে সন্তান অবহেলায় থাকবে, অবহেলিত থাকবে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে কয়েক জায়গায় জানান, ইউতিল হিকমাতা মান ইয়াশা ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা ওয়া মা ইয়াযযাক্কারু ইল্লা উলুল আলবাব। ये कलाम जिंदा कुरआन हकीम, हिकमत উলা ইয়াজাল আস্তু কদিম, জমিউল ইলমি ফিল কুরআন হাকিম, তাকাসুরাত আনহু আফহামুর রিজালি, हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, नमी गुयम के अज दुनिया जुदा बाश, बहर कार के बाशी बा खुदा बाश, चिस्ते दुनिया अज खुदा काफिल बुदन, लैक माशू नुकरहु पर जिंदुजार। ও আমার মুসলমান ভাই, আজকে আপনি আমি মনে করছি কোরআন আমার সন্তানকে শিখাইলে আমার সন্তান অবহেলায় থাকবে, আমার সন্তান বেশি টাকা ইনকাম করতে পারবে না, আমার সন্তান সমাজের মধ্যে অবহেলিত থাকবে। এই ছোট্ট মনের ধারণা আমাদের আছে না নাই? অথচ আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুজাদালার ভিতরে জানান, আমি যেই বান্দাকে ঈমান আনার তৌফিক দিলাম, ঈমান আনার পর যেই বান্দা কোরআনুল কারীম শিখলো, যার অন্তরের ভেতরে আমি আল্লাহ কোরআনের জ্ঞান দিলাম, ওই ব্যক্তি দুনিয়ার কোনো ছোটখাটো ব্যক্তি নয়, ওই ব্যক্তি আমি আল্লাহর পক্ষ থেকে মর্যাদাশীল বান্দাদের মধ্য থেকে অন্তর্ভুক্ত। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই জন্যই তো দেখেন বড় বড় মাহফিল হয়, দুনিয়ার পার্লামেন্ট মেম্বারেরা সেই মাহফিলের মধ্যে উপস্থিত হয়, দুনিয়ার চেয়ারম্যান মেম্বারেরা ওই মাহফিলের মধ্যে উপস্থিত হয়, দুনিয়ার বড় বড় মিল ফ্যাক্টরির মালিকেরা ওই মাহফিলের মধ্যে উপস্থিত হয়। কিন্তু মাহফিলের মধ্যে বড় একটা চেয়ার থাকে, ওই চেয়ারের ভেতরে বসে হচ্ছে যার সিনার ভেতরে কোরআনের জ্ঞান আছে, সে সবার উপরের চেয়ারে বসে কি বসে না?
এটা হচ্ছে দুনিয়ার সম্মান। জুমার নামাজ পড়তে যান মসজিদে, হাজার হাজার মুসল্লি হয়। বাইতুল মোকাররম মসজিদে লক্ষ লক্ষ মুসল্লির সমাগম হয়। ওই মসজিদের ভিতরে বড় একটা মিম্বর আছে, ওই মিম্বরের ভিতরে দুনিয়াদার কোনো ব্যক্তি বসতে পারে না। ওই মিম্বরের ভিতরে বসে হচ্ছে একজন হাফেজে কোরআন, একজন আলেম বিল কোরআন ওই মিম্বরের ভিতরে বসে। এর দ্বারা আল্লাহ চোখে আঙ্গুল দিয়া দেখায় দেয়, বান্দা দেখ দেখ দেখ, দুনিয়ার ভেতরেও যারা কোরআন শিখে আর শিখায়, যাদের অন্তরের ভেতরে কোরআনের জ্ঞান আছে, এদেরকে আমি আল্লাহ দুনিয়াতেও সম্মানিত করছি। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ বলেন ইউতিল হিকমাতা মাইয়াশা, কোরআনের জ্ঞান আমি আল্লাহ যাকে ইচ্ছে তাকে দেই। এই কোরআনের জ্ঞান হাজার কোটি টাকার মালিক চাইলেই কোরআনের জ্ঞান তার অন্তরে ঢুকাইতে পারবে না। এই জন্যই তো দেখবেন লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক কিন্তু শুদ্ধ করে কোরআনুল কারীমের তেলাওয়াত করতে পারে না। কারণ হচ্ছে আল্লাহ চান নাই, তাকে কোরআনের জ্ঞান দেন নাই। আল্লাহ বলেন ইউতিল হিকমাতা মাইয়াশা, আল্লাহ তাআলা কোরআনের জ্ঞান তাকেই দেন যার ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন এই জ্ঞান দেওয়ার ইচ্ছা করেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে কোরআন যারা শিখে আর শিখায় তারা ছোটখাটো কোনো ব্যক্তি না, তারা আল্লাহর পক্ষ থেকে মনোনীত বান্দা। এই যে নির্বাচন চলতেছে, একটা বড় বড় দলের থেকে মনোনয়ন পাওয়ার জন্য শত শত ব্যক্তিরা সেখানে ফরম জমা দেয় কি দেয় না? এ আরো জোরে কন, দেয় কি দেয় না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের মনোনীত এক শ্রেণীর বান্দা আছে যাদেরকে সরাসরি মনোনয়ন দেন আল্লাহ রাব্বুল আলামিন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন সুম্মা ওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা। আল্লাহ বলেন আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের জ্ঞান জ্ঞান ত্যান মানুষকে আমি আল্লাহ দেই না। আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা, এই পৃথিবীর বুকে প্রায় 700 থেকে 800 কোটি মানুষ বসবাস করি, সবাই কিন্তু কোরআনুল কারীম শিখতে পারে না। বহু মানুষ আছে ইহুদি, বহু মানুষ আছে খ্রিস্টান, বহু মানুষ আছে হিন্দু, আবার বহু মানুষ আছে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছে, কিন্তু কোরআনুল কারীমের তেলাওয়াত করতে জানে না। আছে না নাই?
আল্লাহ বলেন, এই কোরআনুল কারীমের জ্ঞান আমি আল্লাহ সব মানুষকে দেই না। কোরআনুল কারীমের জ্ঞান আমি আল্লাহ আমার ওই বান্দাকে দেই, যেই বান্দাকে সরাসরি আমি আল্লাহ মনোনয়ন দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। অতএব হুজুরদেরকে নিয়ে টিটকারি করার কোনো সুযোগ নাই, হাফেজে কোরআনদেরকে নিয়ে টিটকারি করার কোনো সুযোগ নাই, আলেমদেরকে নিয়ে টিটকারি করার কোনো সুযোগ নাই। কারণ আলেমরা হচ্ছে আল্লাহর মনোনীত বান্দা। কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, দুনিয়াতে যেইভাবে দলের থেকে কাউকে মনোনয়ন দেওয়ার পরে সেই দলের বিরুদ্ধে যদি ওই দলীয় লোক আবার নির্বাচনে দাঁড়ায়, দলের থেকে যেভাবে তাদেরকে বহিষ্কার করা হয়, তেমনইভাবে যারা আলেম ওলামাদের বিরোধিতা করে, যারা কোরআন সুন্নাহর বিরোধিতা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের শত্রু হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আলেম ওলামাদের বিরোধিতা করা যাবে না, কোরআন হাদিসের বিরোধিতা করা যাবে না। যেই দল করেন, যেই মত করেন, সেটা কোনো সমস্যা নাই, কিন্তু আপনাকে থাকতে হবে কোরআনের পক্ষে। কথা বলেন ঠিক কিনা? কারণ কিয়ামতের ময়দানে কোনো দল আর মত কাজে আসবে না। কোরআনের ময়দানে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা তুমি কোন দল করছো এটা আমি দেখব না। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন কোরআনুল কারীমকে সুপারিশ করার একটা পাওয়ার দিয়ে দিবেন। যদি দুনিয়াতে কোরআনুল কারীমকে নিজের বন্ধু বানাইতে পারেন, কোরআনুল কারীম নিজে পড়ছেন, সন্তানকে পড়াইছেন, মাদ্রাসাওয়ালাদেরকে মহাব্বত করেছেন, আলেমদেরকে মহাব্বত করেছেন, হাফেজদেরকে মহাব্বত করেছেন, হুজুরদেরকে মহাব্বত করেছেন, কোরআনওয়ালাদেরকে মহাব্বত করেছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন, ও আল্লাহ, আমি দুনিয়াতে কোরআনওয়ালাদেরকে মহাব্বত করেছি। আর কোরআন বলবে, হে আল্লাহ, তোমার এই বান্দা কোরআনওয়ালাদেরকে মহাব্বত করেছে, কোরআনের পাশে ছিল, তুমি তাকে জান্নাত দিয়া দাও। বলেন সুবহানাল্লাহ। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার।